বেগুনের শিকড় কিন্তু নষ্ট হয়ে যায়। বেগুন গাছের শিকড় নষ্ট হয়ে যায় প্রধানত কৃমির আক্রমণে, অত্যাধিক জলের ব্যবহার, অত্যাধিক রাসায়নিক খাদ্যের ব্যবহার, এই ধরনের কারণে। আপনারা কি করবেন, বেগুন গাছ যখন কিছুটা বড় হয়ে যাবে, এমন ফল হয়ে যাবে গাছে, তখন 1 লিটার জল নেবেন, 2 গ্রাম পটাশিয়াম হিউমেট নেবেন। এক মাসের ব্যবধানে দুইবার টরমাটিতে ঢেলে দেন। আর ছত্রাকনাশক নেবেন, যেমন ব্যাভিস্টিন, সেটাও মোটামুটি এক মাসের ব্যবধানে দুইবার টরমাটিতে ঢেলে দেবেন জলে গুলে। দেখবেন বেগুনের শিকড় আর নষ্ট হবে না, এমন বেগুনে আপনাদের গাছ একদম পরিপূর্ণ থাকবে। আমার গাছগুলো দেখুন কত সুন্দর বেগুন হয়েছে। ধন্যবাদ।